এই জন্য যে আজকে যে জায়গায় আমি দাঁড়িয়ে কথা বলছি, 2 বছর আগেও এই জায়গায় দাঁড়িয়ে কথা বলতে ভয় লাগতো, বুকটার ভিতর ধরপড় ধরপড় করতো, কি না কি বলি, কি জানে কি না হয় মনের মধ্যে আহে। আজকে বলতে পারি কেন 2টা বছর কাজ করছি, এই 2টা বছর কাজ করে 2 বছর 1 মাস চলে আমার। আমার প্রাপ্তি আলহামদুলিল্লাহ অনেক বেশি। লাখো কোটি শুকরিয়া আল্লাহ দরবারে, আল্লাহ এমন একটা প্ল্যাটফর্মে আমাকে এবং আমার পরিবারকে কবুল করেছেন। এর উপর বেশি শুকরিয়া আদায় করে এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন। তারপরেও আরো বেশি শুকরিয়া আদায় করে এই জন্য যে আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসেবে দুনিয়াতে আমাকে প্রেরণ করেছেন। আমি এগুলো এইসবের মধ্যে নাও আসতে পারতাম, আল্লাহ চেয়েছে তাই আমি এই জায়গায় আসতে পেরেছি। আমি এই বিজনেসে দুইজন ব্যক্তিকে ধন্যবাদ না দিলেই নয়, এবং এটা দিতেই হবে আমাকে। এক নম্বর হচ্ছে হাসিবুল হক মামুন স্যার, আর এক নম্বর হচ্ছে জুলফিকার হাসনাত স্যার। দুইজনই এক নম্বর। এখন যদি কেন দুইজনই আমার বন্ধু মানুষ, দুইজনই দুই হাত এমনভাবে শক্ত করে ধরে রাখছে এবং বলছে, মিলন তুমি পারবা, তোমার দ্বারা অনেক কিছু সম্ভব। 23 সালে জুন মাসে যখন ব্যবসাটা শুরু করি, আমি জুলফিকারকে বলতাম, জুলফিকার এই আমার দ্বারা হবে না, এই মানুষকে কি বলবো, জমি জমা এটা বোঝায় কিনা না বোঝায়, শরীরের উপর যে দায়ভার আছে এই দায়ভার যদি ঠিকঠাক পরিশোধ করতে না পারি বরবাদ হয়ে যাব, থাক আমি ভাই আমার দ্বারা হবে না, তুমি করো। জুলফিকার আমাকে প্রশ্নের উত্তর দিয়েছিল যে দেখো মিলন, দায়ভার তো তোমার কাছে না, যার দায়ভার তার কাছে। কেননা পুষ্পধারা জমি কিনে কিনা এটা তুমি খেয়াল করো, পুষ্পধারা ডেভেলপ করে কিনা তুমি এটা খেয়াল করো, পুষ্পধারা ম্যানেজমেন্টের সাথে কথা বলো, দেখো তারা স্বচ্ছ কিনা তুমি এটা খেয়াল করো। ইভেন তুমি নিজেই বুঝতে পারবা যে পুষ্পধারা কি পরিমাণ জমি পারচেস করেছে। আমি যখন আমার শ্বশুরকে ভুঁই ঘরে পাঠিয়ে দিয়েছিলাম ইয়েতে শ্রীনগর ভূমি অফিসে, উনি আইসা আমাকে একটাই সার্টিফিকেট দিয়েছিল যে মিলন তুমি এখানে কাজ করতে পারো, এবং উনি কিস্তিতে জমি নেওয়ার কথা ছিল, কিন্তু উনি আমাকে না জানিয়ে এট এ টাইম জমি নিয়ে নিয়েছে এবং উনি 53 কাঠা জমি সেল করছে এক মাসের মধ্যে। ওখান থেকে যাত্রাতে কনফিডেন্সটা আমার তৈরি হয়েছে এবং আমি আমার জামালপুরের বেশ অনেক ব্যক্তির কাছে জমি সেল করেছি। ঢাকা যেখানে আমার বাসা তার আশপাশে বাড়িওয়ালা যা আছে প্রচুর মানুষের কাছে আমি জমি সেল করেছি। কেন বলেন তো? তার কারণ হচ্ছে আমি জানি পুষ্পধারার যে ডেভেলপমেন্ট, পুষ্পধারার যে ম্যানেজমেন্ট, পুষ্পধারার যে প্ল্যান।